আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব আমাদের এখানে যে সুবর্ণপুরের বাঁশিওয়ালা যে গল্পটা আছে, এই গল্পটা আমরা এখানে আলোচনা করব। তো আপনি একটু এই গল্পটা পড়ে নেবেন, তো আমি জাস্ট আমার মতো করে বলতেছি। সুবর্ণপুরে একজন রাখাল ছিল, তার নাম ছিল বশির এখানে। হ্যাঁ, সে কি করে, গরু পাল করে আর কি, মানে গরু নিয়ে মাঠে যায়। হ্যাঁ, তো মাঠে গিয়ে সে কি করে, একটা বাঁশির সুরে, মানে মনের সুরে বাঁশি বাজায় আর কি। অনেকে রাখালরা কিন্তু বাঁশি অনেক ভালো বাজাতে পারে এখানে। তো সেও বশিরও ওইরকম একটা রাখাল যে কি করে অনেক সুন্দর বাঁশি বাজাতে পারে এখানে। তো একদিন হয়েছে কি, আমাদের যে ওই সুবর্ণপুরের রাজা আছে, এই রাজা হচ্ছে কি আমাদের করলো কি, রাস্তার পাশ দিয়ে হাঁটছিল, ওই সময়ে বশির করছিল কি আমাদের এখানে যে হচ্ছে বাঁশির সুরে, মানে নিজের মনের মতো করে একটা বাঁশি বাজাচ্ছিল আর কি। তো ওই সময়ে রাজার কানে তার এই সুরটা চলে আসে এবং সে ভাবে যে এই সুবর্ণপুরে এত সুন্দর করে কে বাঁশি বাজায়। তো এখানে দিয়েছে রাজা কে এত সুন্দর করে বাঁশি বাজায়, সে তার উজিরকে বললো এখানে। ওকে, তো এখন উজির করলো কি যে রাজা বললো যে উজিরকে যে আপনি হচ্ছে ওই বাঁশিওয়ালাকে আমার রাজপ্রাসাদে নিয়ে আসবেন আর কি। তো উজির করলো কি, আমাদের এখানে সুবর্ণপুর থেকে ওই রাখালকে তার রাজপ্রাসাদে নিয়ে গেল এখানে। ওকে, এবং প্রথম প্রথম বশির অনেক ভয় পাইছিল যে আসলে রাজা কিনা কি বলে বা আমি কোনো কিছু ভুল করছি কিনা। কিন্তু রাজা যখন তার বাঁশির কথা বললো, বাঁশির সুরের কথা বললো এবং প্রশংসা করলো, তখন সে খুব আনন্দিত হলো এবং তাকে পরের দিন রাজপ্রাসাদে বাঁশি বাজানোর আমন্ত্রণ জানালো এখানে। ওকে, এখন বশির এই কারণে অনেক খুশি হয়ে গেছে যে হ্যাঁ আমি তো বাঁশি বাজাতে পারবো, রাজা তো খুশি হয়ে গেছে। এখন সে চিন্তার মধ্যে পড়ে গেল, সে যখন রাজপ্রাসাদে যাবে, অ্যাকচুয়ালি রাজপ্রাসাদে যেতে গেলে অবশ্যই তাকে অনেক ভালো ড্রেস পরতে হবে, তাই না, ভালো জুতো পরতে হবে। তো সে তো অনেক গরিব, সে কিভাবে এই টাকাগুলো ম্যানেজ করবে এখানে, তো এই জন্য খুব চিন্তার মধ্যে পড়ে গেল এখানে। তো এরপরে সে করলো কি, তার আশপাশের লোকদেরকে বললো যে আশপাশের প্রতিবেশীদেরকে ব্যাপারটা জানালো এবং তাদের কাছে সাহায্য চাইলো এখানে। ওকে, এই সাহায্য চাওয়ার পরে একজন বুড়িমা এগিয়ে আসলো এখানে, বুড়িমা। তো তিনি বললেন আমি তোমাকে সুন্দর একটা জামা বানিয়ে দেবো এখানে, কিন্তু এর বিনিময়ে তুমি যা পুরস্কার পাবে তার 10 ভাগের 1 ভাগ আমাকে দিতে হবে এখানে। তার মানে বশির যত টাকা পাবে পুরস্কার, তার কি করবে এখানে 10 ভাগের 1 ভাগ কি করবে এখানে বুড়িমাকে দেবে এখানে। ওকে, এখন বশির মনে মনে ভাবলো এখানে যে আমি যদি 50টি স্বর্ণ মুদ্রা পাই এখানে, কয়টি, 50টি স্বর্ণ মুদ্রা পাই, তাহলে বৃদ্ধাকে কতটা দেবো এখানে, যেহেতু 10 ভাগের 1 ভাগ দিতে হবে এখানে। তার মানে আপনি করবেন কি এখানে, এই 50 যে আমাদের এখানে স্বর্ণ মুদ্রা আছে এটাকে 10টা ভাগ করবেন এখানে, এই একটা ভাগ করবেন, মানে এভাবে আর কি 10টা এখানে ভাগ করবেন, 2টা 3টা, একটু বেশি একটু মানে হয়ে গেছে, বড় হয়ে গেছে, আমি একটু ছোট করে নিয়ে করতেছি। আমি এটাকে 10টা ভাগ করবো এখানে। ওকে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, এভাবে 10টা ভাগ করবো এই 50কে। তো এই 50কে আমি 10 ভাগ করার পর করবো কি, এখানে এক ভাগকে নেবে এখানে বুড়িমা নেবে এখানে, তাই না? তো 50কে 10 ভাগ মানে কি, এই 50কে আমি করবো কি 10 দিয়ে ভাগ করবো এখানে, করলে কি এই 5 10-এ 50 না, বা আমি এখানে লিখতে পারি এই ঘরটা আমাদের 5, এই ঘরটা হচ্ছে 5, এই ঘরটা হচ্ছে আমাদের 5, এই ঘরটা 5, এভাবে আমি করবো কি এখানে 10টা ভাগ করবো এখানে। ওকে, এই ঘরটা 5, এই ঘরটা 5, এই ঘরটা 5 এবং এই ঘরটা 5 এখানে। এর মধ্যে আমাদের করবে কি, বুড়িমা হচ্ছে যে কোনো একটা ভাগ নেবে এখানে, তাহলে যেহেতু সবগুলো সমান তার মানে মনে করুন এটা নিল এখানে। ওকে, তো তা বুড়িমা তাহলে কত পাচ্ছে, 5টি পাচ্ছে স্বর্ণমুদ্র। এখন এটাকে এভাবেও করা যায়, এখানে 50 এর 1/10 করা যায়, যেহেতু আমাদের 1-এর 10, আর আমরা জানি এর মানে কি গুণ জানি এখানে, তাহলে লেখা যাবে 50 গুণন কি লেখা যাবে এখানে, এটা 50, হ্যাঁ 50 গুণন হবে এখানে, এটা 50 গুণন কত হবে এখানে 1/10 হবে এখানে। এই 10 কেটে দিয়ে কাটলে কত, 5 10 50 বা এখানে 5 হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের বুড়িমা পাবে এখানে। তো বুড়িমা কয়টা স্বর্ণমুদ্রা পাবে, 5টা পাবে এখানে। ওকে, তো বশির বুড়িমার প্রস্তাবে রাজি হয়েছে এখানে। এরপর একজন মুসি এগিয়ে আসলো এখানে, মুসি। তো তিনি বলল আমি তোমাকে এক জোড়া জুতা তৈরি করে দেবো, কিন্তু এর বিনিময়ে তুমি যা পুরস্কার পাবে তার 10 ভাগের 2 ভাগ আমাকে দিতে হবে এখানে। 10 ভাগের 2 ভাগ, ওকে, মানে যতটা পাবে তার 10 ভাগের 2 ভাগ দিতে হবে এখানে। সে আমি এখান থেকে দেখাচ্ছি, এখানে 10 ভাগের 2 ভাগ দেবে, তাই না? আচ্ছা, তার মানে আমি যদি এখানে 10টাকে ভাগ করি, বা আমি চাইলে এটাকে এভাবে করতে পারি যে ধরুন আমাদের 10 ভাগের 2 ভাগ মানে হচ্ছে 2/10 আর কি এখানে। ওকে, বা এটাকে আপনি চাইলে এভাবে লিখতে পারবেন যে 50 এর 2/10, আর এর মানে কি বললাম আমি এখানে, এর মানে হচ্ছে আমাদের গুণ আর কি। তার মানে লেখা যাবে 50 গুণন কি লেখা যাবে 2/10 লেখা যাবে এখানে। এখানে 5 10 50, এখানে এখানে 5 হবে, এখানে 10 কেন হবে, এটা 5 হবে এখানে, আর 5 দুগুণে 10 আর কি। তার মানে 10টি স্বর্ণ মুদ্রা কে পাবে এখানে, মুসি পাবে এখানে 10টি স্বর্ণ মুদ্রা। তার মানে এখানে এই প্রত্যেকটা ভাগ থেকে সে করবে কি এখানে একটা একটা করে স্বর্ণ মুদ্রা নেবে এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তার মানে এই মুসি কয়টা পাবে স্বর্ণ মুদ্রা এখানে, 10টা পাবে এখানে। এখন বলছে সর্বশেষে একজন ধনী ব্যক্তি এগিয়ে এলেন, তিনি বললেন আমি তোমাকে খুব মজবুত একটা বাহন তৈরি করে দেবো, বাহন মানে যে যাবে যেটা দিয়ে আর কি, কিন্তু এর বিনিময়ে তুমি যা পুরস্কার পাবে তার 5 ভাগের 1 ভাগ আমাকে দিতে হবে এখানে। 5 ভাগের 1 ভাগ, তার মানে এখানে 1/5 এখানে। তো বশির মনে মনে হিসাব করলো এবং 50টা স্বর্ণ মুদ্রার জন্য সে যদি স্বর্ণ মুদ্রা পায় তাহলে ধনী ব্যক্তিকে দিতে হবে কত, এটা আমাকে বের করতে হবে। মানে আগের মতো করে সেম ভাবে করবো এখানে, তার মানে এখানে কি 50 এর 1/5 এখানে। ওকে, 50 এখানে গুণ করলে কত হবে, এর মানে গুণ, তার মানে 5 1/5 লেখা যাবে, তো 5 10 50, ওকে 10 হবে। তার মানে এই ধনী ব্যক্তিকেও সে কয়টা দেবে, 10টি স্বর্ণমুদ্রা দেবে এখানে। ওকে, কয়টা দেবে, 10টা। তো এখানে ধনী ব্যক্তির প্রস্তাব সে রাজি হয়েছে এখানে। পরের দিন বসে নতুন জামা জুতা বাহন ইত্যাদি রাজার দরবারে গেল এখানে, এবং রাজার অনুমতি নিয়ে সবাইকে বাঁশি বাজিয়ে শুনলো। রাজ দরবারে সবাই খুশি হলো এবং রাজা খুশি হয়ে তাকে 100টা দিল এখানে স্বর্ণমুদ্রা। ওকে, কয়টা দিছে, 100টা। বশির এই উপহার পেয়ে কি খুব খুশি হয়েছে এখানে, তার মানে তার এক্সপেকটেশন যত ছিল তার থেকে বেশি পাইছে এখানে। সে আশা করছিল কত, 50টা, কিন্তু দিয়েছে কত এখানে, 100টা দিয়েছে এখানে। এখন এই প্রশ্নগুলো আমাদের উত্তর দিতে হবে এখানে। বলছে বুড়িমা কয়টি স্বর্ণমুদ্রা পাবে এখানে, এটা আমাদের অ্যান্সার করতে হবে এখানে। আগে কিন্তু সে যখন মনে মনে হিসাব করছিল তখন কিন্তু সে কি 50টা জন হিসাব করছিল, তাই না? এখন কিন্তু সে তার 50টা কি আছে এখানে, না, তার কাছে 50টা নেই, এখন তার কাছে আছে কয়টা, 100টা আছে এখানে। তো আমি ক নম্বরের অ্যান্সারটা দেখি এখানে।
ক নম্বর অ্যান্সারটা দেখি, ক। ওকে, তো বশিরের উপহার কয়টা এখানে বলুন তো? বশির উপহার পায় কয়টা বলুন তো এখানে? 100টি স্বর্ণমুদ্র, 100টি স্বর্ণ, হ্যাঁ স্বর্ণমুদ্র। আচ্ছা, এখন তো এখানে আমাদের সত্য মতে, এখানে কি আমাদের সত্য মতে লিখবো, এখানে সত্য মতে তো বুড়িমাকে দিতে হবে কত এখানে? বুড়িমাকে দিতে হবে কতটি বলুন তো এখানে? 1/10 অংশ এখানে, তাই না? এতটুকু অংশ আমাদের বুড়িমাকে দিতে হবে এখানে, উপহারের কিন্তু এটা, হ্যাঁ। তার মানে এখানে অতএব বুড়িমা পাবে এখানে, হ্যাঁ বুড়িমা পাবে এখানে, বুড়িমা পাবে কত পাবে এখানে? সে তো এখানে 100 এর কত পাবে এখানে? 1/10 পাবে এখানে। ওকে, এতটি পাবে এখানে, এতটি। এর মান আমরা কি জানি এখানে 100, আর এর মানে হচ্ছে গুণ, তাহলে লেখা যাবে 1/10 লেখা যাবে এখানে, এতটি পাবে এখানে। এটা কাটলে কি 10 10-এ 100 না এখানে, তার মানে 10টি পাবে এখানে। তার মানে এখানে যেহেতু 50টার জন্য বুড়িমা কয়টা পাইছে, 5টা পাইছিল, তো এখানে কয়টা পাবে? 100টা পাবে এখানে, তো 10টা পাবে এখানে, সরি মানে 100টার জন্য 10টা পাবে এখানে। ওকে, আচ্ছা এটা বুড়িমা পেলো এখানে। এরপরে কোশ্চেনটা, তার মানে বুড়িমা কয়টা পালো এখানে? 10টা পেলো এখানে, 10টি। তো মুসি কয়টা স্বর্ণমুদ্রা পাবে এখানে? মুসি, তো খ নম্বর দিকে আমরা এখানে মুসি কতটা পাবে, এখানে হচ্ছে খ নম্বর। ওকে, মুসি পাবে উপহারের, ওকে উপহারের 2/10 অংশ এখানে। ওকে, এটা কিন্তু ওখানে দেওয়া আছে এখানে। তো অতএব মুসি পাবে 100 এর 2/10 অংশ। ওকে, বা এতটি এখানে, এতটি, এবার তো অংশ হবে না, এটা টি হবে এখানে, এতটি স্বর্ণ মুদ্রা, এতটি। তো এখানে এর মানে গুণ, তার মানে লেখা যাবে 100 গুণন কত এখানে 2/10 লেখা যাবে এখানে। এখানে 10 10-এ 100 হবে, আর 10 দুগুণে কত 20 না এখানে, তার মানে লেখা যাবে 20টি পাবে এখানে। তার মানে মুসি একটু বেশি পাচ্ছে এখানে, কারণ মুসি জুতাটা একটু মনে হয় ভালো দিয়েছে আর কি, সে কয়টা পাচ্ছে 20টা পাইছে এখানে। এরপর হচ্ছে ধনী ব্যক্তি কয়টি স্বর্ণমুদ্রা পাবে? ধনী ব্যক্তি কিন্তু কত পাইছিল এখানে দেখুন, গ নম্বর এখানে। তো ধনী ব্যক্তি পাবে তাই না, এখানে আমাদের লিখেছে ব্যক্তি পাবে উপহারের, ওকে, উপহারের 1/5 অংশ এখানে, তাই না? অতএব ধনী ব্যক্তি পাবে, পাবে হবে এখানে, পাবে 100 এর 1/5 টি এখানে, তাই না? বা লেখা যাবে এখানে এর মানে হচ্ছে গুণ, তার মানে 100 গুণন 1/5 এতটি, এটা কাটলে কত 20 হবে না এখানে, 20 লিখবো এখানে, তার মানে 20টি পাবে এখানে, ওকে 20টি পাবে এখানে, এই আর কি গেল। তার মানে 20টি স্বর্ণমুদ্রা কি পাবে এখানে, ধনী ব্যক্তি পাবে এখানে। এখন ঘ নম্বর বলছে এখানে বশিরের কাছে অবশিষ্ট কয়টি স্বর্ণমুদ্রা থাকবে এখানে, তার মানে এ পালো আমাদের 20টা, তাই না? তাহলে এও পালো 20টা, এও পালো 10টা, তার মানে এখানে কি অবশিষ্ট কয়টা থাকবে এখানে, অবশিষ্ট তাহলে মোট আছে 100টা, তাই না? তো 100টার মধ্যে কি পালো এখানে একটু বিয়োগ করতে হবে 20, বিয়োগ করতে হবে 20, মানে মোটটা আমাদের কত এখানে 20 20 40 আর 50 এখানে, তার মানে একবার আমি 50 বিয়োগ দিই এখানে, তাহলে 50, তার মানে এখানে তার কাছে আরো কিন্তু 50টা স্বর্ণমুদ্রা থাকবে এখানে, তাই না? তো এখন কিন্তু সে মনের খুশিতে 50টা স্বর্ণমুদ্রা দিয়ে সে অনেকগুলো ভালো ভালো সুন্দর সুন্দর ড্রেস আপ কিনতে পারবে এখানে, ওকে। তার মানে এই আর কি বিষয়, তার কাছে মোট অবশিষ্ট থাকবে কি 50টা স্বর্ণমুদ্রা থাকবে এখানে। এবং পরবর্তী আমরা কি করবো এখানে অসিনপুরের বৃদ্ধা ও তার ছাগলের পালের গল্পটা আমরা এখানে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।